আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। হঠাৎ করে খুব ঠান্ডা পড়েছে, একটু ওয়েদারের অবস্থা ভালো না, এই জন্য এখন সামার টাইম আসবে। সামারের এই টাইমে তো একটু গরম থাকার কথা, বাট সেটা ভাব পাচ্ছে না। আচ্ছা যাক, যে এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেই বিষয়টি হলো যে দেখুন, আমরা তো সম্প্রতি সময়ে জেনেছি যে মে মাসের 20 তারিখ থেকে আপনার ফাইল জমা হচ্ছে 2 বছরের যে নিয়ম আছে সেই নিয়মে। এখন এইটা নিয়ে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন আসতেছে যে ভাইয়া ফাইলের সাথে কি কি জমা দিব। তো বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন টাইপের মতামত পাচ্ছি। এখন আমি সবসময় কিন্তু বলে আসি যে আপনারা যেই জিনিসটাই করবেন না কেন লয়ারের পরামর্শ নিয়ে তারপর কাজটা করবেন। আমি যেই লয়ারদের মাধ্যমে ইনফরমেশনগুলো জেনেছি, আসলে তারা যে ব্যাপারটা বলতেছে সেটা হলো যে যারা ফাইল জমা দিবেন সেই ফাইলের প্রেক্ষাপটে আপনার যেটা যেটা লাগবে, আপনার যে এখানে যে আপনি 2 বছর ধরে আছেন সেই 2 বছরের প্রমাণ দেখাতে হবে, অর্থাৎ যেটাকে আমরা পাত্রমেন্টর যেই হিস্টোরিটা বলি এইটা। তারপর হলো বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স, যদি আপনি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন সেই ক্ষেত্রে। তারপরে হলো যে আপনার কাজের যেই কন্ট্রাক্ট এইটা আপনাকে নিতে হবে। আর হলো কি, এটি নিয়ে একটু সমস্যা বাড়তেছে, লাস্টের যে পয়েন্টটা সেই পয়েন্টটা হলো যে আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের যেই সবগুলো পেজের ফটোকপি এটা দরকার হবে। এখন এই ফটোকপি এটা নিয়ে একটু সমস্যা বাড়তেছে, কারণ আপনার পাসপোর্টের যেই প্রত্যেকটা পেজ আছে, প্রত্যেকটা পেজের ভিতর তো আপনার একটা ভিসা আছে। ভিসাটা হলো কি, বা আপনি যেই এয়ারপোর্টে আপনি এসেছেন সেই এয়ারপোর্টে যে আপনার এন্ট্রি যে সিল বা যেটা বলেন ওইটা আছে। তো এই প্রেক্ষাপটে যেটা হয় যে লয়ার বলতেছে, যারা অভিজ্ঞ লোক তারা বলতেছে যে এই প্রেক্ষাপটে ধরুন আপনি এসেছেন হলো ইতালিতে, এখন ইতালিতে আসার পরে আপনার ভিসা আছে ইতালি, এখন আপনি চলে আসছেন হলো স্পেনে। যখন আপনার 2 বছর মেয়াদ পূর্ণ হলো তখন আপনি এই ফাইলটা জমা করলেন, সব কপি দিলেন। তখন তারা আসলে যেটা আপনার কাছে চাইতে পারে সেটা হলো যে আপনার কাছে যে আপনি যে ইতালি হয়ে তারপর যে স্পেনে আসছেন, আপনাকে যেটা দিতে হবে যে ইতালির পুলিশ ক্লিয়ারেন্স এখন আমাদের দরকার হবে। তো ইতালির যে পুলিশ ক্লিয়ারেন্সটা এখন আপনার দরকার হবে, এটা আপনি কিভাবে আনবেন এবং কেন দরকার হবে? এইটা হলো কি, তারা চাচ্ছে যে আপনি আসলে ওই দেশে কোনো সমস্যা করেছেন কিনা। যেমন আপনি যদি রোমানিয়া থেকে আসেন বা আপনি যদি ক্রোয়েশিয়া থেকে আসেন বা আপনি যদি পর্তুগাল থেকে আসেন, তো এই সমস্ত দেশের যে ভিসাগুলো আছে এই ভিসাগুলো তো আপনার পাসপোর্টে দেওয়া আছে না, পাসপোর্টে আছে। তো তখন তাদের মনে প্রশ্ন আসে যে আপনি ওই দেশে যে আসেন ওই দেশে আপনি কোনো ক্রাইম বা কোনো কিছু করেছেন কিনা, সেইটার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স আনতে হবে।
এখন আপনি বলতে পারেন যে দেখুন, এগুলো তো প্রত্যেকটাই সেঙ্গেন কান্ট্রি, তো যদি আমি কোনো ক্রাইম বা আমি যদি কোনো কিছু করি, ইউরোপ ইউনিয়নের যে ইনফরমেশন আছে সেখানে তো উঠে যাবে। একটা দেশের ক্রাইম তো আরেকটা দেশে বোঝা যায়, ইউরোপ ইউনিয়নের ক্ষেত্রে যে রুলসটা থাকে এটা আমরা জানি। তো এই প্রেক্ষাপটে আসলে আমি নিজেও একটু মানে আমি নিজেও যার কাছ থেকে জেনেছি বা যে লয়ার আমাকে বলেছে তাকে যখন প্রশ্ন করেছি, সে বলে যে আসলে 20 তারিখ থেকে যখন ফাইল জমা হবে, ফাইল জমা দেওয়ার পরে যে স্ট্যাটাসটা থাকে যে আসলে কেন আপনারটা হচ্ছে না, কি সমস্যা, কি ডকুমেন্ট আপনার পেন্ডিং আছে, কি আপনার দরকার হবে, এই যে বিষয়গুলো জানা যাবে। তো আমরা এখনই আসলে প্যানিক না নিই, আমরা একটু অপেক্ষা করি 20 তারিখের পরে ফাইল জমা হোক। যাদের আসলে দেখা যাচ্ছে যে 1 বছর 1.5 বছর হয়েছে আর 5-6 মাস বাকি আছে, তারা খুব টেনশনে পড়ে যাচ্ছেন এই জন্য, তাই না? তো <laughs> যাদের 2 বছর হয়েছে তারা তো আসলে বলবেনই যে ভাই তাহলে আমরা কি করলাম, আমরা এখন ফাইল জমা দিয়ে আমাদের দিয়েই কি এক্সপেরিমেন্ট করবেন নাকি আমাদের দিয়েই কি সবকিছু হবে নাকি? ব্যাপার ওইটা না, ব্যাপার হলো যে যেহেতু লয়ারও এখানে একটু চিন্তায় পড়ে যাচ্ছে যে কি হতে পারে, কারণ অধিকাংশ সময় দেখা গেছে যে এই যে পুলিশ ক্লিয়ারেন্সটা এটা চায়, যে দেশের ভিসা নিয়ে আপনি এসেছেন সেই দেশের পুলিশ ক্লিয়ারেন্সটা চায়। তো এই প্রেক্ষাপটে লয়ার বলতেছে যে দেখি ফাইল আগে জমা হোক, জমা হলে তারপরে বোঝা যাবে। আর এই পুলিশ ক্লিয়ারেন্স যে আনার এই ব্যাপারটা যেটা হচ্ছে যে এটা আপনি তো ওই দেশের ব্যাক করতে পারবেন না, কারণ এই দেশে এসেছেন আপনি, এই দেশের বর্ডার ক্রস করে তার আপনি ওই দেশে আবার যাওয়ার ইচ্ছা আপনার নেই, বা গেলেও আপনি পুলিশ ক্লিয়ারেন্স আসলে আনতে পারবেন কিনা প্রশ্নবিদ্ধ। এই প্রেক্ষাপটে লয়ার বললো যে হ্যাঁ, পুলিশ ক্লিয়ারেন্স আনা যায়, আমরা আবেদন করতে পারি, আবেদন করে টোরে অনেক কিছু করে তারপর আনা যায়, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে অনেক টাকা খরচ করতে হবে। এখন এই টাকা কিন্তু মোটামুটি ধরে নিতে পারেন যে ভালো টাকা খরচ করতে হবে। তবে এটাও আমি গ্যারান্টি দিয়ে এখন বলতে পারতেছি না, একটু 20 তারিখটা আসুক, 20 তারিখ আসার পরে ফাইলগুলো জমা হোক, জমা হওয়ার পরে দেখি আমরা আসলে কি হয়। দেখুন, একটা কিছু চালু হলে সেটা তো সমাধানও আছে, সমাধানও আমরা হয়তো বা পেয়ে যাবো, সমাধানও কিন্তু পেয়ে যাব। তো আমরা আসলে একটু অপেক্ষা করি, চিন্তা ভাবনা করি যে আসলে কি হয়, সেই দিন পর্যন্ত আমরা একটু দেখি, তারপরে আসলে সিদ্ধান্ত নেওয়া যাবে। তো দেখুন, আপনারা কেউ প্যানিক নিয়েন না। আর যেটা হলো যে এই অবস্থায় একটা সিদ্ধান্ত আছে, সিদ্ধান্তটা হলো কি, এটা বলতে পারেন যে একটা 2 নম্বর পদ্ধতি। 2 নম্বর পদ্ধতিটা যদি বলেন যে আপনি যদি চান, আপনি চাইলে একটা কাজ করতে পারেন। সেই কাজটি হলো কি, যে আপনি তো যে অ্যাড্রেসটা পাত্রমেন্তটা তো ওপেন করছেন, এখন পাত্রমেন্তটা ওপেন করার পরে আপনি হয়তোবা আপনার যেই পাসপোর্টে ভিসা দেওয়া আছে সেই পাসপোর্ট দিয়ে পাত্রমেন্তটা ওপেন করছেন। এখন একটা কাজ করতে পারেন, সে কাজটা হলো যে এইখানটায় যেটা করতে পারেন, আপনার পাসপোর্টটা লস্ট দেখাইতে পারেন যে হারিয়ে গিয়েছে, বা নতুন একটা পাসপোর্ট করতে পারেন, যে কোনো একটা ইস্যু দেখে নতুন একটা পাসপোর্ট করলেন। সেইটা করার পরে এরপরে যে কাজটি করতে পারেন এটা হলো যে ওই যে পাসপোর্টটা আছে ওইটা গিয়ে আপনি যেখানে গিয়ে পাত্রের মতো ওপেন করছেন সেখানে যান, সেখানে গিয়ে পাসপোর্ট নাম্বারটা চেঞ্জ করে নিন। চেঞ্জ করে নিলে কিন্তু আশা করি যে সমাধান আপনি পেয়ে যাবেন। দেখুন, আমি যদি বলি যে এই প্রেক্ষাপটে তখন আবার আপনারা বলতে পারেন যে ভাইয়া পুরাতন যে পাদ্রমেন্ট আছে সেখানে তো আমার পুরাতন পাসপোর্টের নাম্বারটা আছে, তখন যদি বলে যে আপনার পুরাতন পাসপোর্টটা আনতে হবে, এই প্রেক্ষাপটে আপনি বলতে পারেন যে আমার পাসপোর্ট হারাই গেছে, আমি হারাই গেছে বা ইত্যাদি ইত্যাদি, বা অজুহাত চলেই আসতে পারে। ব্যাপার হলো আপনার যে পাসপোর্টের যে কপিগুলো দেখবে সেইখানে ভিসা বা সেইখানে আপনার যে এন্ট্রি সিল বা এইগুলো আছে কিনা এইটা আপনার দেখবে। কিন্তু আপনি নতুন পাসপোর্ট যখন করবেন তখন তো আর ওইখানে কিছু নাই, একদম খালি থাকবে, হয়তোবা তখন এই প্রশ্নটা আসবে না। এই জন্য প্রস্তুতি নেন, আগের থেকে নতুন পাসপোর্ট করেন, করে আপনার পাদ্রমেন্ত্র যেই পাসপোর্ট নাম্বারটা আছে সেটা চেঞ্জ করে ফেলান। এটা কঠিন কিছুই না, চেঞ্জ করা যায়, নিরিবিলিই করা যায়, গিয়ে শুধু আপনি বললেই হবে লস্ট যে চিঠি কপিটা বা এইটা দিলেই কিন্তু হয়ে যাবে, এটা নিয়ে প্যারা নেবেন না। এটা করেও কিন্তু আপনি সেফ জোনে থাকতে পারেন। তারপরে আবারও আমি একই কথা রিপিট করতেছি, আমরা একটু দেখি যে 20 তারিখের পরে আসলে কি ঘটনা ঘটে। 20 তারিখের পরে যখন অনেকের ফাইল জমা হবে, স্ট্যাটাসগুলো যখন আসবে, কি কারণে ফাইল রিজেক্ট হচ্ছে বা কি কারণে হচ্ছে না, দেরি হচ্ছে, সব কিছু কিন্তু আমরা জানতে পারবো। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত আপডেটগুলো, যদি যেই নতুন নতুন আপডেটগুলো আসবে সেগুলো আমাদের এই চ্যানেলে দিব ইউরোপ সংক্রান্ত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।